আপনি যদি মাঝরাতে ফোন পান অপরিচিত নম্বর থেকে, আর ফোনটা শুধু একটিই কথা বলে, আমার ঘর থেকে বের হও, আপনি কি ফোনটা ধরতেন? আর যদি ধরতেন, আপনি কি বাঁচতে পারতেন? ঢাকা শহরের এক নিস্তব্ধ রাত্রি। ট্রাফিক নেই, শুধু দূরের কুকুরের ডাক আর বাতাসে হালকা হুইসেল। রায়হান, একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার, তার ছোট ফ্ল্যাটে বসে ল্যাপটপে কাজ করছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। স্ক্রিনে ভেসে ওঠে, আননোন কলার ঘিয়ে। রায়হান বিরক্ত হয়ে ফোনটা ধরে না। ফোন আবার বেজে ওঠে। এইবার রায়হান ফোনটা ধরে। একটা ভয়ানক ফিসফিস করা কণ্ঠস্বর, আমার ঘর থেকে বের হও। রায়হান হেসে ফেলে, ভাবে হয়তো কোনো প্র্যাঙ্ক। কিন্তু তারপর ফোন কেটে গেলেও দরজার পাশ থেকে একটা শব্দ আসে, ঘর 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 ঘর। রায়হান ঘরের দরজার কাছে গিয়ে দেখে দরজার ফাঁকে কেউ একজন ছায়ার মতো দাঁড়িয়ে আছে। সে দ্রুত দরজা বন্ধ করে তালা লাগায়, কিন্তু ঘরের ভিতর বাতি বারবার বন্ধ হয়ে যেতে থাকে। ফোন আবার বেজে ওঠে, তুমি আমার জায়গায় আছো, এখন আমি তোমার। রায়হান গুগলে নম্বরটা সার্চ করে। একটি পুরাতন নিউজ বের হয়, এই ফ্ল্যাটে পাঁচ বছর আগে একজন তরুণী আত্মহত্যা করেন। মৃত্যুর আগে তিনি একই বাক্য বলেছিলেন, আমার ঘর থেকে বের হও। রায়হান ঘাবড়ে গিয়ে ঘর ছেড়ে পালানোর চেষ্টা করে। ফোন আবার বেজে ওঠে। এবার রায়হান কাপা হাতে ফোনটা ধরে। শব্দ আসে না, শুধু নিঃশ্বাস। তারপর কি তুমি খুব দেরি করে ফেলেছ। ঘরের সব দরজা জানালা বন্ধ হয়ে যায় একসাথে, বাতি নিভে যায়। রায়হানের চিৎকারে গল্প শেষ। আপনার বাসায় যদি এমন ফোন আসে, আপনি কি ধরবেন, নাকি চুপচাপ সাইলেন্টে রেখে দেবেন? কমেন্টে জানান আর সাবস্ক্রাইব করুন এমন আরও ভয়ঙ্কর গল্প পেতে।